সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। 1071 সালে মালাজগিরদের মুখোমুখি হয় ওই সময়কার রোমান সম্রাট রোমানুস এবং তুর্কির সেলজুক রাজ্যের সুলতান আরসালান। সেদিন প্রায় 2 লক্ষ খ্রিস্টান সৈন্যের সামনে দাঁড়িয়েছিল নিজেদের ইমানি শক্তির উপর বিশ্বাস রাখা মাত্র ৩০,০০০ মুসলিম যোদ্ধা। নিজের সৈন্য সংখ্যার উপর অন্ধ বিশ্বাস ছিল সম্রাট রোমানুসের। অতিরিক্ত অহংকারের আত্মবিশ্বাসের কারণে সে ধরে নিয়েছিল যে এই যুদ্ধে সে সুলতান আরসালানকে হারাতে পারবে এবং সেই সাথে দখল করে নিবে মুসলমানদের দখলে থাকা সকল অর্থ ও সাম্রাজ্য, যে সাম্রাজ্যগুলো তুর্কি, মিশর, ইরাক ও ইরান নামে বর্তমানে পরিচিত। এখন আমরা জানব শেষ অবধি কি হয় সেই যুদ্ধে। প্রায় 2 লক্ষ খ্রিস্টান বাহিনীর সাথে কি সেদিন পেরে উঠেছিল মুষ্টিময় সেই মুসলিম সৈন্য, নাকি তারা পরাজয় বরণ করেছিল এবং শহীদ হয়েছিল? প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা এক্সপ্লেন করব মালাজগিরদের সেই ঐতিহাসিক যুদ্ধকে নিয়ে নির্মিত তুর্কি মুভি malazgirt 1071। ইসলামিক মুভিটির গল্প শোনার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে দিন, আর যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এর সাথে আপনাদের জন্য বরাবর একটি কথাই বলবো, নামাজ বাদ দিও না বন্ধু, এপারে চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তাহলে বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। মুভিটির শুরুতেই আমরা এক ছোট্ট ছেলেকে দেখতে পাই। চারিদিকে অন্ধকার কুয়াশাচ্ছন্ন একটা মাঠের মধ্যে দাঁড়ানো সে, আর ছেলেটিকে পাশ থেকে কেউ একজন বলিষ্ঠ কণ্ঠে কিছু উপদেশ দিচ্ছে। লোকটি তাকে বলছে, তোমার রাস্তা অনেক কঠিন ও দীর্ঘ হবে, কিন্তু তোমার হাল ছাড়া যাবে না। তুমি শুধু গায়ের জোরে নয়, বরং বুদ্ধি খাটিয়ে তোমাকে শত্রুর মোকাবেলা করতে হবে। শত্রুদের সংখ্যা অনেক বেশিই হবে, কিন্তু তুমি ভয় পেও না। তোমার সাথে স্বয়ং মহান আল্লাহ তাআলা আছে, কারণ তুমি আছো ইসলামের পথে। মনে রাখবে, আল্লাহ যতদিন তোমার সাথে আছেন ততদিন কোনো বাধাই আসলে বাধা নয়। এরপর সেই বলিষ্ঠ কণ্ঠটি ছেলেটিকে একটি তলোয়ার দেয়, আর এখানে আমরা বুঝতে পারি যে বলিষ্ঠ কণ্ঠের মানুষটি এই ছেলেটির বাবা। এই ছোট্ট ছেলেটি হলো এই কাহিনীর মূল চরিত্র সুলতান আরসালান। এরপরের দৃশ্যে আমরা বিশাল সৈন্যবাহিনী নিয়ে দুই গ্রুপকে মুখোমুখি দেখতে পাই, যাদের মধ্যে একটি সৈন্যদল হল তুর্কির সেলজুক রাজ্যের সুলতান আরসালানের, অন্য দলটি হল তার ভাই কোতালের। আরসালানের ভাই কোতাল অন্যায়ভাবে সেলজুক রাজ্যের সুলতান হতে চায়, আর এই জন্যই কোতাল আরসালানের বিরুদ্ধে দাঁড়িয়েছে। আরসালান আর কোতাল মুখোমুখি হওয়ার পর আরসালান কোতালকে বুঝায় যে তাদের লক্ষ্য হওয়া উচিত আরো অনেক বড়, তাদের উচিত নিজেদের মধ্যে দ্বন্দ্ব ফাসাদ ভুলে এক হয়ে বাইজেন্টাইন সম্রাট অর্থাৎ রোমান সম্রাটের বিরুদ্ধে জোরালো লড়াই করা। কিন্তু কোতাল চায় আরসালানকে হারিয়ে সেলজুক রাজ্যের সুলতান হতে। আসলে সেই সময় মুসলিম সাম্রাজ্যগুলো বিভিন্ন মত ও দলে বিভক্ত হয়ে নিজেদের মধ্যে লড়াইয়ে বেশি ব্যস্ত ছিল। আর সেই সুযোগকে কাজে লাগিয়ে রোমান সম্রাটরা একের পর এক মুসলমানদের ভূমি দখল করে নিচ্ছিল এবং রোমান সম্রাটরা কিছু মুসলিমদেরকে অর্থ ও ক্ষমতার লোভ দেখিয়ে তাদের নিজেদের দলে নিয়েছিল, যার ফলে এই সকল রাজ্যের প্রজাদের উপর রোমানরা নানা রকম অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালাতো। এই জন্য সুলতান আরসালানের লক্ষ্যই ছিল এসব অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন বন্ধ করতে সকল ধরনের ভেদাভেদ ভুলে গিয়ে সকল মুসলিমদেরকে এক পতাকার ছায়াতলে নিয়ে আসা। এরপর রোমানদের বিরুদ্ধে লড়াই করে বিজয় ছিনিয়ে নিয়ে মুসলিমদের অন্যায়, অত্যাচার ও নির্যাতন থেকে মুক্তি দেওয়া। কিন্তু এই পথে এখন বাধা হয়ে দাঁড়িয়েছে তারই ভাই কোতাল। তবে ভাইয়ের জন্য সে তো আর অন্য মুসলমান সৈন্যদের সাথে যুদ্ধ করতে পারে না। এই জন্য আরসালান তার ভাইকে শুধুমাত্র তাদের দুজনের মধ্যে লড়াইয়ের আহ্বান জানান। আর কোতাল তাতে সম্মতি জানালে দুই ভাইয়ের মধ্যে তুমুল লড়াই শুরু হয়। তবে আরসালান তার এক আঘাতেই কোতালকে পরাজিত করে। আর এই লড়াই থেকে আমরা বুঝতে পারি আরসালান আসলে কত বড় সাহসী ও দক্ষ একজন যোদ্ধা। তারপর আরসালান তার ভাইয়ের সৈন্যদের উদ্দেশ্যে বলে তারা চাইলে এখনই আরসালানের দলে যোগ দিতে পারে, যার ফলে আরসালান তাদের উপর কোনো রকম অন্যায় বা জুলুম করবে না এবং কোনো রকম শাস্তিও তাদের দেবে না। এ কথা শুনে কোতালের পুরো সৈন্যবাহিনী ওই সময়ই আরসালানের বাহিনীতে যুক্ত হয় এবং পরের দৃশ্যে আমরা দেখতে পাই রোমান সম্রাট বাইজেন্টাইন মারা গিয়েছে। তাই রোমান সম্রাটের উজির সেনাপতিরা সকলেই সেখানে দাঁড়িয়ে আছে তাদের সম্রাটের শোকসভায়। এখানে আমরা রানী ইউদোকিয়াকেও দেখতে পাই। এই সময় রোমান সম্রাটকে বিদায় জানাতে রাজপ্রাসাদের বাইরের গেটে কিছু সৈন্য নিয়ে এসে দাঁড়ায় কমান্ডার রোমানুস। গেটে সৈনিকরা রাজপ্রাসাদের গেট খোলা মাত্র রোমানুস ও তার সৈন্যরা প্রাসাদের সৈন্যদের উপর অতর্কিত আক্রমণ চালিয়ে বসে। রোমানুস প্রাসাদের একের পর এক সৈন্যদের মারতে মারতে শোকসভার সামনে চলে আসে। আর তখনই প্রাসাদের বিশাল সৈন্যবাহিনী রোমানুসকে তলোয়ারের মুখে জিম্মি করে নিলে রোমানুস আত্মসমর্পণ করে। আর তখন প্রধান উজিরের নির্দেশনায় রোমানুসকে গ্রেপ্তার করা হয়। তবে রোমানুসের এমন আকস্মিক ঘটনায় রানী বেশ অবাক হয়ে যায় এবং পরের দৃশ্যে আমরা দেখতে পাই রোমানুসকে জনসম্মুখে নিয়ে আসে তার শাস্তি নির্ধারণ করার জন্য।
এখানে সবাই রোমানুসকে পাথর মারছে এবং তার ফাঁসি চেয়ে স্লোগান দিচ্ছিল, কারণ সবাই ভেবেছে সে হয়তো তাদের রানীকে হত্যা করতে এসেছিল। ফাইনাল সিদ্ধান্তে যাওয়ার আগে প্রধান উজির রোমানুসকে বলে তার কিছু বলার আছে কিনা। সুযোগ পেয়ে রোমানুস তখন জানায় যে সে 10 বছর ধরে আনাতোলিয়ায় বিভিন্ন অঞ্চলে তুর্কি মুসলিমদের বিরুদ্ধে লড়াই করে আসছে, সুতরাং সে কোনোভাবেই দেশদ্রোহী হতে পারে না। তাছাড়া বর্তমানে রোমান সৈনিকরা অনেক বেশি ঝিমিয়ে পড়েছে, তারা নিজেদের আনন্দ আর ভোগবিলাসে ব্যস্ত। অন্যদিকে তুর্কি মুসলিমরা আবারও নিজেদের সংগঠিত করছে এবং তারা আরো বেশি শক্তিশালী হয়ে উঠছে। এরপর সে রানীকে উদ্দেশ্য করে বলে, এখনই যদি আপনি সতর্ক না হন আর মুসলিম তুর্কিদের উৎখাত না করেন তাহলে খুব শীঘ্রই গোটা রোমান সাম্রাজ্য আপনার হাতের বাহিরে চলে যাবে। তখন আমরা দেখতে পাই রোমানুসের এসব কথা শুনে রানী ভীষণ চিন্তায় পড়ে যায়। তবে সেখানে উপস্থিত থাকা রাজ্যের উজির আর অন্যান্য সকল কর্মকর্তাদের মনে এ কথা তেমন কোনো দাগ ফেলে না। তাই তারা সবাই মিলে সিদ্ধান্ত নেয় রোমানুস যেহেতু তাদের সৈন্যদের হত্যা করেছে তাই তাকে ৪৫ দিন জেলে রাখার পর ফাঁসিতে ঝোলানো হবে। এরপরে আমরা রাতের দৃশ্য দেখতে পাই। রাতের বেলা রানী ইউদোকিয়া তার অন্দরমহলে খাবার দাবারের বড় আয়োজন করে। এই অনুষ্ঠানে রানী খেয়াল করে যে রাজ্যের বড় বড় সেনাপতি, উজির আর কমান্ডাররা আসলে মদ্যপান, উল্লাস আর নর্তকী নাচ দেখতে ব্যস্ত, অথচ রোমানুসের বলা কথাগুলো আসলে কতটুকু সত্যি কিংবা মিথ্যা ছিল সেটার দিকে তাদের কারো কোনো নজর নেই। এসব বিষয় দেখে রানী আরো বেশি চিন্তিত হয়ে পড়েন। এদিকে ভাইয়ের সাথে যুদ্ধ শেষ করে রাজ্যে ফিরে এসেছে সুলতান আরসালান। রাজ্যের সৈন্যদের সকল ভেদাভেদ ভুলে সবাইকে এক পতাকার ছায়াতলে আনতে সক্ষম হয়েছেন। তাই এবার সুলতান আরসালান সরাসরি রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধে যাবার জন্য প্রস্তুত হয়। এ সময় তার প্রধান উজির সুলতান আরসালানকে যুদ্ধে যেতে নিষেধ করেন, কেননা এই যুদ্ধে যদি তার কিছু হয়ে যায় তাহলে রাজ্য পুরা বিপদে পড়ে যাবে। সুলতান আরসালান তখন বলে যে আল্লাহ যদি এই যুদ্ধে আমাকে শহীদ করেন তাতে কোনো সমস্যা নেই, কেননা আমি শহীদ হলে সেলজুকের পরবর্তী সুলতান হবে আমার পুত্র মালিক শাহ। এরপর আরসালান উজিরকে বলে সৈন্যদেরকে প্রস্তুত করার জন্য, খুব দ্রুতই তারা যাত্রা শুরু করবে। সেই সাথে সেনাপতি তাপসীকে বলে আনাতোলিয়ায় গিয়ে সৈন্য নিয়ে প্রস্তুত থাকতে এবং সেখানকার সব গোপন তথ্য জানাতে, কারণ আনাতোলিয়া দখল করাই ছিল তাদের মূল উদ্দেশ্য। আনাতোলিয়া তখন রোমান সম্রাটের দখলে ছিল। তাপসী সুলতান আরসালানের কথায় সম্মতি জানায় এবং তাপসী আরো বলে যে যুদ্ধের ময়দানে সরাসরি পশ্চিম দিক থেকে তার সৈন্য নিয়ে সুলতানের সাথে যুক্ত হবে। সুলতান আরসালান তার কথাতে বেশ স্বস্তি পায়।
তারপর আমরা দেখতে পাই সেনাপতি ইয়াকুবকে, সে তার পরিবার পরিজনের সাথে দেখা করতে এসেছে। এর পরের দৃশ্যে আমরা আনাতোলিয়ায় কাইসেরি নামের একটি গ্রামকে দেখতে পাই। সেই গ্রামে রোমান সৈনিকরা হুট করে হামলা করে বসে, অথচ এটা রোমানদের নিজেদের গ্রাম। নিজেদের গ্রামে আক্রমণ করে তারা নিজেদের মানুষদেরই হত্যা করে লুটপাট করে। এরপর গ্রামের তরুণী মেয়েদেরকে বন্দী করে নিয়ে যায়। এদের মধ্যে এলিনি নামের একটি মেয়ে ছিল। রোমান সৈন্যরা এলিনির সামনে তার বাবাকে হত্যা করে। তবে এই ঘটনা লুকিয়ে দেখছিল সুলতান আরসালানের সেনাপতি তাপসী। তবে তাপসী এখানে তখন কিছুই করে না। অন্য দৃশ্যে আমরা দেখি রানী ইউদিকিয়া কঠিন একটি সিদ্ধান্ত নেয়। সে আবারও তার অন্দরমহলে খাবারের আয়োজন করে মহলের সবাইকে ডাকে। প্রথমে সে তার রাজ্যের কিছু খারাপ পরিস্থিতির কথা তুলে ধরে সবার সাথে বেশ রাগারাগি করে। এরপর রানী জানায় যে তাদের সাম্রাজ্য আর বিশাল বাহিনী সামলানোর জন্য একজন যোগ্য সম্রাট দরকার। আর রানীর মতে রোমানুস হচ্ছে সে যোগ্য সম্রাট, কারণ রোমানুস বেশ বিচক্ষণ ও দক্ষ একজন যোদ্ধা। রোমানুসের মতো যুদ্ধের কলা কৌশল সম্পর্কে জানা এই মুহূর্তে বাকিদের পক্ষে সম্ভব নয়। আর এখন রোমানদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত তুর্কির মুসলিমদের ধ্বংস করা। এর জন্য রোমানুস একমাত্র নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখে। হঠাৎ করে রানীর এমন সিদ্ধান্ত রাজ্যের উজির কিংবা সেনাপতিরা কেউই খুশি বা একমত হয়নি। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই রানী কাগজে কিছু একটা লিখে তার বোন বেলেরিয়ার কাছে পাঠায়। সেই কাগজটির মধ্যে মূলত লেখা ছিল সময় হয়ে গিয়েছে। বেলেরিয়া সে কাগজটি পাওয়ার পর দুজন মুখোশধারী ব্যক্তির কাছে পৌঁছে দেয় আর বলে সময় হয়ে গিয়েছে। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই কয়েকজন কালো মুখোশধারী ব্যক্তি রোমানুসকে রানীর রুমে নিয়ে আসে, কিন্তু রোমানুস বুঝতে পারে না যে এত রাত্রে কেন তাকে বন্দিশালা থেকে মুক্ত করে রানীর রুমে নিয়ে আসা হয়। রানী রোমানুসকে বলে সে যেন তুর্কি মুসলিমদের ধ্বংস করে। রোমানুস রানীকে বলে এটা কিভাবে সম্ভব, কারণ আমি নিজেই তো একজন ফাঁসির আসামি। রানী হেসে দিয়ে রোমানুসকে বলে সব সম্ভব। এরপর রানী রোমানুসের ফাঁসির হুকুমনামা পুড়িয়ে দিয়ে বলে আগামীকাল রানী রোমানুসকে বিয়ে করবে এবং রোমানুস হবে পরবর্তী রোমান সম্রাট। আর রোমানুসের কাজ হবে তুর্কি মুসলিমদের হত্যা করে তাদের এলাকা দখলমুক্ত করা। এর পরের দিন দুমদাম করে রোমানুসের সাথে রানীর বিয়ে হয়। বিয়ের সময় আগত অতিথিদের উদ্দেশ্যে রোমানুস একটি ভাষণ দেয়। রোমানুস বলে তার জীবনে একমাত্র লক্ষ্য তুর্কি মুসলিমদের পরাজিত করা, আর এই কাজে সে খুব শীঘ্রই বিজয় অর্জন করবে। অন্য দৃশ্যে আমরা দেখতে পাই সুলতান আরসালানের নির্দেশে সেনাপতি ইয়াকুব তার সৈন্যদের নিয়ে রোমানদের দখলে থাকা আনাতোলিয়ার বেশ কয়েকটি এলাকা দখল করে ফেলে। ওই এলাকার সেনাপতি দ্রুত এই ব্যাপারে রানীকে একটি চিঠি পাঠায়। চিঠি পাওয়ার পর রানী বেশ ক্ষেপে যায়। সে রোমানুসকে দ্রুত মুসলিমদের শায়েস্তা করার জন্য হুকুম দেয়। হুকুম মেনে রোমানুস ম্যাপ দেখে দেখে যুদ্ধের প্রস্তুতি নিতে থাকে। এ সময় তার সাথে ছিল কমান্ডার জর্জিয়া আর অ্যান্টনি। এমন সময় তুর্কির প্রাচীন গোত্রের একজন মুসলিম নেতা রোমানদের সাথে দেখা করতে আসে। সেই লোকটি রোমানুসকে জানায় সে তাদের সাথে রোমানদের পক্ষ হয়ে মুসলিমদের বিরুদ্ধে লড়াই করতে চায়, আর এর বিনিময়ে সে 1 লক্ষ স্বর্ণ মুদ্রা চায়। তার কথার উত্তরে রোমানুস বলে, তুর্কিদের গ্রাম নিয়ে আমার তেমন কোনো আগ্রহ নেই, তাই দখলের পর তুমি ইচ্ছে মতো সেখান থেকে লুটপাট করতে পারবে। এই কথা শুনে সেই নেতা বেশ খুশি হয়ে চলে যায়। এদিকে আমরা দেখতে পাই সেনাপতি তাপসী তার সৈন্য নিয়ে রোমানদের একটি দুর্গ থেকে বন্দীদের ছাড়িয়ে নেয়। তাপসী সেই সময় সেখানে এলিনি নামের সেই মেয়েটিকে দেখতে পায়। তাপসী তখন তাকে পালাতে বলে। এলিনি বলে যে তার যাওয়ার আর কোনো জায়গা নেই, নিষ্ঠুর রোমানরা তার বাবাকে তার চোখের সামনে হত্যা করেছে, তাই এলিনি এই হত্যার প্রতিশোধ নিতে চায়। এ কারণেই তাপসী এলিনিকে তার দলে নিয়ে নেয়। অন্যদিকে সম্রাট রোমানুস তার বিশাল বাহিনী নিয়ে প্রথমে আনাতোলিয়ার কাইসারি দুর্গের সামনে আসে আর রাতের বেলায় সেই দুর্গে আক্রমণ করে বসে। কাইসারি লক্ষ্য করে আগুনের গোলা অনবরত নিক্ষেপ করে কিছু সময়ের মধ্যেই কাইসারি দুর্গ পুনরায় দখল করে রোমানুসের বাহিনী। তারপর রোমানুস সুলতান আরসালানকে আত্মসমর্পণ করার জন্য তার কাছে একটি চিঠি পাঠায়। তারপর বিজয়ের আনন্দ নিয়ে রোমানুস পুনরায় তার রাজ্যে ফিরে আসে। কাইসারি দুর্গ বিজয়কে রোমানুস সবচেয়ে বড় জয় হিসেবে দেখতে থাকে। তার সাথে রানী এই জয়ে অনেক খুশি হয়। এখানেই শেষ নয়, গোটা রোমান সাম্রাজ্য কাইসারির দুর্গ বিজয়কে মুসলিমদের বিপক্ষে বড় বিজয় হিসেবে গর্ববোধ করতে থাকে। পত্র পাওয়ার পর সুলতান আরসালান রোমানদের সাথে সরাসরি যুদ্ধ করার সিদ্ধান্ত নেয়। তখন প্রধান উজির সুলতান আরসালানকে বলে, রোমানদের সৈন্য সংখ্যা প্রায় 1.5 লক্ষেরও বেশি, আর আমাদের সৈন্য সংখ্যা 30,000ও হবে না, তাহলে কিভাবে আমরা এই লড়াই করব? সুলতান আরসালান তখন উজিরকে আশ্বস্ত করে বলে, ভয় পাওয়ার কিছুই নেই, আমাদের কাছে অনেক বড় একটি অস্ত্র আছে যা রোমানদের কাছে নেই, আর তা হলো আমাদের ঈমান। আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস। আমাদের ইমানি শক্তির কাছে রোমানদের বিশাল বাহিনী কিছুই না। সুলতানের কথা শুনে উজির অনেকটাই সাহস পায়। তারপর সুলতান আরসালান তার তাঁবু থেকে বের হয়ে সৈন্যদের উদ্দেশ্যে কথা বলে। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই সুলতান আরসালান তার বাহিনী নিয়ে মালাজগিরদের দিকে আগাতে থাকে। যাত্রাপথের মধ্যে সকল গ্রামগুলো সুলতান আরসালান নিজেদের দখলে নেয় আর সেখানকার সৈন্যদের নিজের দলে নিতে থাকে। পথিমধ্যে একদল যাযাবর যোদ্ধার সাথে সুলতানের দেখা হয়। তারা জানায় যে তারা সুলতান আরসালানের সাথে যুদ্ধে যেতে চায়, কারণ তারা নিষ্ঠুর রোমান সৈনিকদের রক্তের পিপাসু। তাই সুলতান তখন তাদেরকেও তার সাথে নিয়ে নেয়। এর পরের দৃশ্যে আমরা দেখি রোমানুস তার রাজপ্রাসাদ থেকে সৈন্যদের নিয়ে বের হচ্ছে। মাঝপথে রোমানুস জর্জিয়াকে হত্যা করে। অন্যদিকে সুলতান আরসালান ততদিনে তার বাহিনী নিয়ে মালাজগির্দে পৌঁছে গিয়েছে। এরই মধ্যে সেনাপতি তাপসী তার সৈন্য নিয়ে সুলতান আরসালানের সাথে যুক্ত হয়। এখানে এলিমি নামের সেই মেয়েটা ছিল।
সুলতান সেনাপতি ইয়াকুবকে নির্দেশ দেয় মালাজগিরদের আগে থেকে অবস্থান নেওয়া রোমানদের একটি তাঁবুতে আক্রমণের জন্য। সেনাপতি ইয়াকুব রাতের অন্ধকারে অল্প কিছু সৈন্য এবং যাযাবর যোদ্ধা নিয়ে রোমানদের তাঁবুতে ঝাঁপিয়ে পড়ে। মুসলিমদের এমন আক্রমণে ভয় পেয়ে রোমান সৈন্যরা এদিক ওদিক পালাতে থাকে। আর এই খবরটা রোমানুসের কানে দ্রুত পৌঁছে যায়। আর রোমানুস তার বাহিনী নিয়ে সামনের দিকে এগুতে থাকে। আর পথের মধ্যে আমরা অনেক রোমানদের ক্রুশবিদ্ধ লাশ ঝুলে থাকতে দেখি। এদেরকে মূলত রোমানুসের আদেশে হত্যা করা হয়েছে, কারণ রোমানুসের সন্দেহ হয়েছিল এরা হয়তো মুসলিমদের পক্ষে। শুধু সন্দেহের কারণেই রোমানুস গ্রামের পর গ্রাম উজাড় করে সাধারণ রোমানিয়ানদের ক্রুশবিদ্ধ করে ঝুলিয়ে রেখেছে। সর্বশেষ রোমানুস তার বাহিনী নিয়ে মালাজগিরদের এসে পৌঁছায়। মালাজগিরদের এসে যুদ্ধ করার আগে খ্রিস্টান ধর্ম অনুসারে বিভিন্ন ধর্মীয় রীতিনীতি পালন করে রোমানুস। তারপর সৈন্যদের যুদ্ধ কৌশল সহ বিভিন্ন মোটিভেশন দিতে থাকে রোমানুস। অন্যদিকে সুলতান আরসালান তার সৈন্যদের নিয়ে একসাথে নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করে এবং সৈন্যদেরকে যুদ্ধ কৌশল সহ মোটিভেশন দিতে থাকে। এরপর শুরু হয় যুদ্ধের প্রথম দিন, অর্থাৎ 25শে আগস্ট 1071 সাল দেখতে পাই। মালাজগিরদের দুই পাশে তখন বিশাল সৈন্য বহন নিয়ে মুখোমুখি দাঁড়িয়ে আছে সুলতান আরসালান এবং সম্রাট রোমানুস। তবে রোমানুস অবশ্য বেশ আয়েশ করে চেয়ারে বসে আছে, কেননা সে ভালো করে জানে রোমানুসের 2 লক্ষ সৈন্যের সামনে আরসালানের 30,000 সৈন্য কিছুই না। এছাড়া রোমানুসের সাথে তুর্কি প্রাচীন গোত্রের মুসলিম সৈন্যরা যোগ দিয়েছে। আসলে রোমানুস মূলত তাদেরকে নিয়েছে যুদ্ধক্ষেত্রে আরসালানের সৈন্যদের বিচলিত করতে, কেননা মুসলিম হয়ে মুসলিমের বিরুদ্ধে লড়াই করা আরসালানের সৈন্যদের জন্য কঠিন হয়। সেই সাথে রোমানুস এখানে তার সৈন্যদের নির্দেশ দেয় যে মুসলিমরা আগে আক্রমণ না করা অবধি তারা যেন আক্রমণ না করে। প্রথম দিন কোন রকম যুদ্ধ ছাড়াই পার হয়ে যায়। এরপর দ্বিতীয় দিন আবার দুই পক্ষ মুখোমুখি হয়, কিন্তু আরসালান লড়াই শুরু করছে না দেখে রোমানুস ভাবে যে মুসলিমরা হয়তো ভয় পেয়েছে, তাই সে তার সৈন্যদের নিয়ে যুদ্ধ না করে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু ঠিক তখনই আমরা সুলতানের এক বুদ্ধিমত্তা দেখতে পাই, কেননা সুলতানের বাবা তো তাকে ছোটবেলায় বলেছিল যুদ্ধক্ষেত্রে শুধু পেশি শক্তি নয় বরং বুদ্ধির জোরে জিততে হয়। তাই এখানে তার নির্দেশ 30 জন তুর্কি সৈন্য ঘোড়া নিয়ে রোমান সৈন্যদের দিকে এগিয়ে আসতে থাকে। তবে মাত্র 30 জন সৈন্য দেখে রোমানুস এবং তার সৈন্যরা বেশ অবাকই হয়। এমনকি 30 জন সৈন্য রোমানদের কাছাকাছি এসেও আক্রমণ না করে উল্টো ফিরে যেতে থাকে। এটা দেখে রোমান সৈন্যরা ভাবে তারা হয়তো ভয়ে পালিয়ে যাচ্ছে, তাই এবার তারা সেই তুর্কি সৈন্যদেরকে পিছন থেকে ধাওয়া করে। আর সুলতান এটারই অপেক্ষা করছিল। এবার সে সৈন্যদেরকে তীর চালানোর নির্দেশ দিলে বৃষ্টির মতো তীর এসে পড়তে থাকে রোমান সৈন্যদের বুকে। ফলে রোমান সৈন্যরা এবার তাল সামলাতে না পারলে তখনই সুলতান তার বাহিনী নিয়ে আক্রমণ করে। আর এখানেই শুরু হয় রোমান তুর্কি সেলজুকদের মধ্যে ঐতিহাসিক সেই যুদ্ধ।
যুদ্ধের এক পর্যায়ে সুলতান আরসালান পিছনের গোত্রের সেই নেতার মুখোমুখি হয়ে থমকে যায়। আর এখানে ফ্ল্যাশব্যাকে দেখা যায় যুদ্ধের আগের রাতে সুলতান তার ব্যাপারে জানতে পেরেছিল, তাই সুলতান তার তাঁবুতে আক্রমণ করে। সে কখনোই তার মুসলিম ভাইদের বিপক্ষে অস্ত্র ধরতে চায় না। এরপর যদি এই নেতা বিশ্বাসঘাতকতা করে তাহলে এর পরিণাম খুব খারাপ হবে। আর তাই সে নেতা এখানে সুলতানকে দেখে দ্রুত নিশানা উড়িয়ে তার বাহিনীকে যুদ্ধক্ষেত্র থেকে তুলে নেয়। এমনকি সে নিজেই এবার রোমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে শুরু করে। আর এটা দেখে রোমান সৈন্যরা কিছুটা মনোবল হারিয়ে ফেলে। যুদ্ধের এক পর্যায়ে সেনাপতি ইয়াকুব তার ছেলেকে দেখতে পায়। নিজের দেশ আর সুলতানের প্রতি ছেলের দায়িত্ব দেখে ইয়াকুব খুব খুশি হয়। পাশাপাশি দাঁড়িয়ে ইসলামের পক্ষে যুদ্ধ করতে থাকে ইয়াকুব এবং তার ছেলে। কিন্তু এই শোক ইয়াকুবের জীবনে বেশিক্ষণ থাকে না। হঠাৎ একটি তীর এসে বিঁধে ইয়াকুবের ছেলের বুকে, ফলে সে মাটিতে লুটিয়ে পড়ে শাহাদাত বরণ করে। চোখের সামনে ছেলেকে শাহাদাত বরণ করতে দেখে কান্নায় ভেঙে পড়ে ইয়াকুব। তবে এরপরও সে যুদ্ধ চালিয়ে যায়। এদিকে অ্যান্টনি সেনাপতি আপসির মুখোমুখি হয়। আপসি অ্যান্টনিকে ঘায়েল করে ফেললে এক পর্যায়ে অ্যান্টনি পিছন থেকে আপসিকে মারতে আসলে হঠাৎ একটি তীর এসে সরাসরি অ্যান্টনির বুকে লাগলে সে সেখানেই মারা যায়। আপসি তখন খেয়াল করে দেখে অ্যান্টনি সত্যিই মারা পড়েছে। আর যুদ্ধের একদম শেষ দিকে মুখোমুখি হয় সুলতান আরসালান এবং রোমানুস। তবে আরসালানের সামনে রোমানুস বেশিক্ষণ টিকতে পারে না, অল্প সময়ের মধ্যেই পরাস্ত হয়। সেই রাজাকে পরাস্ত হতে দেখে রোমানরা। রোমানদের রাজাকে পরাস্ত হতে দেখে রোমান সৈন্যরা পালাতে শুরু করে। সুলতান আরসালানের সৈন্যরা তখন রোমানুসকে বন্দী করে। আর এটাই হলো প্রথম কোনো বাইজেন্টাইন সম্রাট মুসলিম সম্রাটের কাছে বন্দী হওয়ার প্রথম ঘটনা। সুলতানের সৈন্যরা রোমানুসকে এবার সুলতানের সামনে নিয়ে আসে। এবার সুলতান আরসালান রোমানুসকে জিজ্ঞাসা করে যদি সে সুলতানের জায়গায় থাকতো তাহলে সে কি করত। উত্তরে রোমানুস বলে, পায়ের সাথে দড়ি বেঁধে ঘোড়া চালিয়ে আমি পুরো রাজ্যে ঘুরিয়ে বেড়াতাম, তারপর আমি তাকে হত্যা করতাম। এই জবাবের উত্তরে সুলতান আরসালান বলেন, ইসলাম তাকে এই শিক্ষা দেয়নি। ইসলাম শান্তির ধর্ম এবং ইসলাম অত্যাচারীদেরকে ক্ষমা করে দেয়। এরপর সুলতান আরসালান রোমানুস এবং তার বাহিনীকে কোনো শাস্তি না দিয়েই ক্ষমা করে দেয়। এরপর সুলতান আরসালান ফাঁকা একটি মাঠে দাঁড়িয়ে যুদ্ধে শহীদ হওয়া প্রত্যেকের জন্য দোয়া করতে থাকে। আর এভাবেই আনাতোলিয়া দখল হয় মুসলমানদের হাতে। সেই মুসলমানদের আনাতোলিয়া আজকে তুরস্কের অধীনে রয়েছে। প্রিয় দর্শক, মালাজগিরদের যুদ্ধ আমাদেরকে এই শিক্ষা দেয় যে যুদ্ধক্ষেত্রে যেমন শক্তি, বুদ্ধি সব সাহস লাগে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি অবিচল বিশ্বাসও রাখতে হয়। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।